আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি প্রস্তুতিমূলক হিসেবে এইচএসসি পরীক্ষায় ভালো প্রস্তুতি নেওয়ার জন্য অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানান এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অশুদ্ধ বানান, শুদ্ধ বানান। এইচএসসি পরীক্ষায় থাকবে এরকম আটটি শব্দ দেয়া থাকবে, তোমাকে শুদ্ধ বানান লিখতে হবে। অপেক্ষমান, খেয়াল করো, এখানে অপেক্ষমান, এখানে ভুল, এই মূর্ধন্য হবে অপেক্ষমান। খেয়াল করবে, এখানে আছে দন্ত্য ন, শুদ্ধটা হবে মূর্ধন্য। এরপরে অপহরণ, খেয়াল করো, অপহরণের এই রয়ের পরে দন্ত্য ন দেওয়া আছে, রয়ের পরে মূর্ধন্য হবে অপহরণ। সবসময় গুরুত্বপূর্ণ, বশূন্য রর পরে, বয়শূন্য রয়ের পরে মূর্ধন্যই হয় বেশিরভাগ বানান। এরপরে আনুষাঙ্গিক, খেয়াল করো, আনুষাঙ্গিক, কিন্তু এখানে মূর্ধন্য ষয়ের সাথে আকার দেওয়া আছে, শুদ্ধ হবে আনুষঙ্গিক, আনুষঙ্গিক। এরপর আইনজীবী, আইনজীবীর মধ্যে বয়ের মধ্যে হ্রস্ব ইকার দেওয়া আছে, এটা হ্রস্ব ইকার হবে না, হবে আইনজীবী, দীর্ঘ ইকার, দুইটাই দীর্ঘ ইকার। ঊর্ধ্ব, ঊর্ধ্ব, এখানে হ্রস্ব উ দিয়ে লেখা ঊর্ধ্ব, সঠিক বা শুদ্ধ বানান হবে দীর্ঘ ঊ দিয়ে ঊর্ধ্ব। এরপরে কূপমণ্ডূক, খেয়াল করো, কূপমণ্ডূক দুইটাই হ্রস্ব উকার দিয়ে আছে, শুদ্ধ হবে কূপমণ্ডূক, দুইটাই দীর্ঘ উকার দিয়ে। এরপরে কৌতূহল, খেয়াল করো, কৌতূহল, কৌতূহল বানানে তয়ের নিচে হ্রস্ব উকার দেওয়া আছে, এটা হবে দীর্ঘ উকার, কৌতূহল। গীতাঞ্জলি, গীতাঞ্জলি শব্দের শেষের হ্রস্ব দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার হবে গীতাঞ্জলি। অঞ্জলি বানানে হ্রস্ব ইকার সবসময়। গ্রামীণ, গ্রামীণ বানানে খেয়াল করো, এটা মূর্ধন্য হবে, এখানে দেয়া আছে দন্ত্য ন, শুদ্ধ হবে গ্রামীণ মূর্ধন্য। এই শুদ্ধ বানান, অশুদ্ধ থেকে শুদ্ধ বানানে অল্প কিছু ভুল দেয়া থাকে, বিশেষ করে আমাদের যেই বর্ণগুলোর মধ্যে একাধিক বর্ণ আছে লেখার ক্ষেত্রে, এগুলো নিয়ে আমাদের বানানের মূল বিবেচ্য বিষয়। যেমন আমরা বানানের মধ্যে হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, রয়ের মধ্যে তিনটা র আছে, এরপরে স আছে তিনটা, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, ন আছে দুইটা, দন্ত্য ন, মূর্ধন্য ন, এবং ইয়, উয়, অং এরকম উচ্চারণ নিয়ে আমাদের এই ব্যাকরণে ভুলগত দেখা হয়, দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদেরকে শুদ্ধ করে লিখতে হয়। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।